সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট মিষ্টি একটা অপরূপা আপু। তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসেন?
প্রতিবেদনে আইছি মনের মানুষের জন্য, অনেক কষ্টে আছি, তার জন্য আইছি প্রতিবেদনে।
আপনার মনের মানুষ নাই?
না, মনের মানুষ নাই,
পরিবারে আছে কে কে?
নানি আছে।
নানির কাছে থাকেন?
হ্যাঁ।
বাবা মা কোথায় গেছে আপনার?
বাবা মা নাই, বাবা মারা যাওয়ার পরে মা বিয়ে বসে চলে গেছে। আমি নানির কাছেই ছোট থেকে বড় হয়েছি আর কি।
কি করেন আপনি?
আমার নানি আগে বাসা বাড়িতে কাজ করতো, এখন বয়স হয়ে গেছে তো এখন কাজ করে না, আমি বাসা বাড়িতে কাজ করি।
আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
বিয়ে হয়েছে নি?
না, বিয়ে হয় না,
লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া করতে পারি নাই।
এখন ধরেন একটা মানুষ পাইলেন, বয়স্ক একটা মানুষ আপনাকে বিয়ে শাদী করতে চাইলে, আপনার পাশে থাকতে চাইলে, অথবা আগে বিয়ে করছে এমন কোনো মানুষ যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি, কোনো সমস্যা নাই। সে যদি আমাকে ভালোবাসে মন থেকে, সে ডাল ভাত খাওয়ায়, আমি তার কাছেই থাকবো, সমস্যা নেই।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম, এই যে সুন্দরী আপুটা প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে, তার পাশে থাকবে সুখে দুঃখে। তার পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম তার পরিবারে হচ্ছে তার বাবা মা নাই, নানির কাছে মানুষ হয়েছে, আঠারো বছর বয়স, লেখাপড়া তেমন একটা নাই, মানুষের বাসায় কাজ কইরা খায়। আগে কিন্তু বিয়া হয়নি। চেহারা ছবি সুন্দর আছে, কণ্ঠ ভালো আছে। এখন প্রতিবেদনে এসে চাচ্ছে তার একটা মনের মতো মানুষ। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে মেয়েটার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এনার নাম ঠিকানা জানতে চান অবশ্যই এনার নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা জানেন আমি এই ধরনের ভিডিও দেই, অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।